Teenpatti লিজেন্ডের গেমস এবং টেবিল পরিচিতি তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এর আগেও কিন্তু আমরা দুটি পর্ব এই গেমের টেবিল নিয়ে করেছি, সে দুটি পর্ব ডিসক্রিপশনে থাকবে এবং আমাদের চ্যানেলে ঢুকেই দেখতে পারবেন। সেটার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার জন্য নিশ্চিত একটি ডিসকাউন্ট থাকবে। আমরা Teenpatti লিজেন্ডের অফিসিয়াল ডিলার, আপনারা এই গেমসের চিপস আমাদেরকে দিতেও পারবেন, নিতেও পারবেন। তো Teenpatti লিজেন্ড গেমসটি কিন্তু আপনারা সহজেই গুগল প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো চলুন আজকের টেবিলগুলো পরিচিত করে দিই। প্রথম যে টেবিলটি আছে সেটা হচ্ছে Andar Bahar। তো আন্দার বাহারে ঢুকে যাই। প্রত্যেকটা টেবিলে ঢোকার আগে কিন্তু এরকম একটি অপশন আসবে, আপনার আইডিতে কত ব্যালেন্স আছে সেটার উপর নির্ভর করে আপনি এখানে ঢুকতে পারবেন। দেখুন এখানে কিন্তু নো লিমিট, এর মানে আপনার আইডিতে যতই থাকুক না কেন আপনি ঢুকতে পারবেন। কিন্তু এখানে মিনিমাম 1 CR, এই যে দেখুন মিনিমাম 1 CR, minimum 50 lakh, minimum 20 lakh, minimum 5 lakh, minimum একটা ব্যালেন্স আপনার মেনটেন করে ঢুকতে হবে। তো আমরা একটা টেবিলে চলে যাচ্ছি। স্বতঃস্ফূর্তভাবে কিন্তু খেলোয়াড়রা এখানে খেলাধুলা করছে। এটা হচ্ছে Andar Bahar Table. কাজ কিন্তু নিঃসন্দেহে ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন যে গ্রাফিক্সের কাজটা কিন্তু ভালোই হয়েছে, সুন্দর কাজ হয়েছে। তারা কিন্তু সর্বোচ্চটা করার চেষ্টা করেছে দেখে মনে হচ্ছে। তো এটা ছিল Andar Bahar Table. আর সময় খুবই সংক্ষিপ্ত, ভিডিওটা সংক্ষিপ্ত করতে হবে, সেজন্য সংক্ষেপে আপনাদেরকে বুঝাচ্ছি। বাকিটা কিন্তু দেখার জন্য অবশ্যই অবশ্যই Teenpatti legend play store থেকে, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। পরের টেবিলে চলে যাচ্ছি, Legend War. লিজেন্ড ওয়ারে চলে যাচ্ছি। এখানে কি অবস্থা দেখি। এখানেও কিন্তু খেলোয়াড়রা খেলাধুলা করছে স্বতঃস্ফূর্তভাবে। এটা হচ্ছে লিজেন্ড ওয়ারের টেবিল। তো পরবর্তী টেবিলে চলে যাচ্ছি। এই ভিডিওর পরবর্তী টেবিলটি হচ্ছে Teenpatti, যেটা আমরা Teenpatti হিসেবে সবসময় চিনে থাকি। এটা হচ্ছে সেই Teenpatti টেবিল। তারপরে হচ্ছে Teenpatti Variation. Teenpatti ভেরিয়েশনের মধ্যে পোর্ট ব্লাইন্ড আছে, মুফলিস আছে, হাকাম আছে। যেহেতু এখানে তিনটা আছে, এই ভেরিয়েশন অপশনে গিয়ে আপনারা তিনটাতে ঢুকে দেখে নেবেন। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার কাজও কিন্তু, এই টেবিলের কাজও কিন্তু ভালো হয়েছে। তো পরবর্তী টেবিলে চলে যাচ্ছি, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড। আপনারা একটি টেবিল বানিয়ে আপনার বন্ধু বান্ধবের সাথে প্রাইভেটভাবে এখানে খেলতে পারবেন। ক্রিয়েট এ নিউ টেবিল, এটাতে টিপ দিলে আপনি কিন্তু এই যে কত সিআর টেবিল বানাবেন সেটা সিলেক্ট করে একটা টেবিল বানাতে পারবেন। আর কোন গেমস খেলবেন সেটা এখানে টিপ দিয়ে দিয়ে এখানে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। আর কোনো টেবিল যদি কেউ বানিয়ে থাকে সেটাতে ঢোকার জন্য ওই টেবিলের কোডটা দিবেন আর জয়েন টেবিল এটাতে টিপ দিবেন, তাহলে আপনি সেই টেবিলে ঢুকে যেতে পারবেন। পরবর্তী অপশনটি হচ্ছে ক্রিকেট মাজা। এখানে হচ্ছে বিভিন্ন ক্রিকেট খেলার যেই খেলাধুলাগুলো আছে, কোন টিম জিতবে, এই বিষয়গুলো এখানে কিন্তু আপনারা খেলাধুলা করতে পারবেন। আমরা অফিসিয়াল ডিলার, আমরা Teenpatti Legend সহ আরও 6টি গেমস নিয়ে কাজ করি। কেনাবেচা সহ জিজ্ঞাসা, অভিযোগ, পরামর্শ যে কোনো বিষয়ে আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01644434838, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে কীরকম ভিডিও চান সেই মন্তব্য করবেন, কারণ আপনারা যেভাবে বলবেন, যে মন্তব্য করবেন সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও বানাবো। কারণ এই ভিডিওগুলো আপনাদের জন্যই, আপনারা দেখবেন, শিখবেন, বুঝবেন। তো আপনারা যেভাবে আমাদেরকে পরামর্শ করবেন আমরা সেভাবেই ভিডিওগুলো বানিয়ে যাব। এই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি।